যদি আপনি চান মাত্র আট থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে এমন একটি বিজনেস শুরু করবেন যে বিজনেসটি করে আপনার প্রতিদিন অন্তত এক থেকে দেড় হাজার টাকা প্রফিট থাকে, তবে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে এমনই এক সন্ধান দিব যেখান থেকে আপনারা T shirt, polo shirt, China গেঞ্জি ইত্যাদি পাইকারি ক্রয় করতে পারবেন একদমই চিপ রেটে। যেহেতু আমি মার্কেট ঘুরে ঘুরে আপনাদের এই সন্ধানগুলো দিয়ে থাকি, তলব করে বলতে পারি এর কমে এরকম প্রোডাক্ট কোথাও থেকে পাবেন না। এখানে টি শার্টের প্রাইস শুরু হয়েছে মাত্র তিরিশ টাকা থেকে। এছাড়াও অনলাইনে আমাদের চ্যানেলের নাম বললে প্রতিটি প্রোডাক্ট থেকে আরও পাঁচ টাকা করে ছাড় পাবেন। আপনি চাইলে ঢাকায় না এসে ইমো কলে ফোন করে প্রোডাক্ট পছন্দ করে কন্ডিশনে অর্ডার করে প্রোডাক্ট কালেক্ট করে শুরু করতে পারেন এই বিজনেসটি। শিক্ষিত অশিক্ষিত সকল বেকার ভাইদেরকে বলতে চাই, আপনারা বেকার বসে না থেকে কোনো একটা বিজনেস শুরু করুন। মনে রাখবেন, মন থেকে যদি আপনি কোনো কিছু শুরু করেন সফলতা একদিন আপনার হবেই ইনশাল্লাহ। তো চলুন দেখিনি আজকে নতুন সন্ধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আমার দোকান থেকে কিছু টি-শার্ট এবং পোলো শার্ট, হ্যাঁ, কম দামি থেকে শুরু করে হাই রেট পর্যন্ত দেখা যায়, একবার ফুটপাত থেকে একবারে বড় বড় শোরুমে যারা বিক্রি করতে পারে সেরকম কিছু কোয়ালিটি দেখাবো। আমার শোরুমের নাম Mecca Medina garments, ladies park hawkers market, Sadarghat V I P টার্মিনালের সামনে অবস্থিত আমাদের মার্কেটটি। ব্যক্তি যদি আমার ভিডিও দেখে যদি মাল পছন্দ হয় সেক্ষেত্রে দেখা যায় আমার ইমোতে নক করবেন, অবশ্যই আমি কিছু স্যাম্পল দিব, যদি স্যাম্পল পছন্দ হয় সেক্ষেত্রে আমার মালের অর্ডার করবেন। আর আমি চাই আমি চাই সর্বপ্রথম আমার দোকানটা ভিজিট করতে, যে আমার দোকানটা আগে আইসে দেখুক, আমার দোকানে এসে দেখবে, যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার দোকান থেকে মাল নেবে।
ওকে ভাই, তাহলে আমাদের
আর যদি আমার দোকান থেকে মালের পছন্দ বা মাল কোয়ালিটি ভালো না লাগে সেক্ষেত্রে মাল নেওয়ার প্রয়োজন নেই। মার্কেটে আরও বহুত দোকান আছে, ঠিক আছে, দশটা দোকান জাস্টিফাই করবে। যদি আমার দোকানের রেট কম পান তাহলে আমার কাছ থেকে মাল নেবেন, অথবা আমার মালের কোয়ালিটি যদি মানসম্মত হয় সেক্ষেত্রে আমার কাছ থেকে মাল নেবেন, অন্যথায় আমার কাছ থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই। তা আজকে আমি কিছু কম দামি থেকে শুরু করে বেশি রেটে মাল দেখাবো।
ওকে ভাই, আমাদের কয়টা মাল দেখান আমাদের স্যাম্পল,
জি, আমি প্রথমে আমি দেখাবো আমার দোকানের সবচেয়ে একবার কম রেটের মাল। হ্যাঁ, একবার সবচেয়ে কম রেটের মাল।
একবারে কম দামে। হ্যাঁ কম দামি, হ্যাঁ দেখান।
এরকম এটা আছে আপনার ফোর পার্ট মাল বলে।
ফোর পার্ট, হ্যাঁ
হ্যাঁ, এগুলো ফোর পার্ট মাল বলে, গোল গলা। এগুলো আপনার চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, ঠিক আছে। এটা হলো আপনার চার পাঁচ বছর পর আপনার পড়তে পারবো। এটা অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা গেল।
হ্যাঁ হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ টাকা। আমাদের এই মালের মধ্যে আরো সাইজ আছে, একটু উপরের দিকে গেলে আপনি এটা চব্বিশ ছাব্বিশ, এর বড়টা আপনি পাঁচচল্লিশ, এর বড়টা আপনি পঞ্চাশ, এর বড়টা আপনি নিতে পারবেন পঞ্চান্ন টাকা।
তারপরে আমি দেখাবো, হ্যাঁ এর চেয়ে একটু বেটার কোয়ালিটি দেখাবো, এর চেয়ে একটু বেটার কোয়ালিটি আছে।
ওকে, তাহলে আমার নেক্সট দেখান। জি দেখান আমাদের।
এই গোলগোলা, এই গোলগোলা মালগুলো আপনারা নিতে পারেন।
এগুলো কোয়ালিটি আর ভালো হবে তাই না ভাই?
হ্যাঁ এগুলো ভালো কোয়ালিটি হবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এ এগুলো ভাই আপনার বড়টা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা, এর চেয়ে এক সাইজ ছোটো আছে পঞ্চান্ন টাকা, তার সাথে এক সাইজ ছোটো আছে পঞ্চাশ টাকা।
জি জি
মোট তিনটা সাইজ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
জি জি, এটার মধ্যে ভাই আরো কিছু কালেকশন আছে। এগুলোর মধ্যে ভাই আমাদের কাছে অনেক ডিজাইন হবে। দেখা যায় এই মালের ভিতর নিচ দিয়ে এরকম মার্বেল লেখা আছে, পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
জি জি অনলি পঁয়ষট্টি টাকা। হ্যাঁ
হ্যাঁ অনলি পঁয়ষট্টি টাকা। এই আর একটা ডিজাইন।
ওকে,
সময় স্বল্পতা না, খালি এক দুই পিস আমি স্যাম্পল দেখাবো। আমার দোকানে হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা গেঞ্জি দোকানে যত প্রকার আইটেম লাগে সব গেঞ্জি আমার কাছে ইনশাল্লাহ পাইবেন। তারপর দেখাবো এগুলা মার্বেলের ভিতরে।
তোমাদের নেক্সট দেখান। মার্বেলের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ মার্বেলের ভিতরে এটা অনলি নব্বই টাকা।
তো অনলি নব্বই টাকা এগুলো।
মার্কেটে হ্যাঁ আমরা একশো টাকা বিক্রি করি। যারা আমার ভিডিও দেখে আসবে বা ভিডিওতে নক করবে তাদের জন্য শুধু নব্বই টাকা রেট, ঠিক আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, কিছু কয়েকটা ডিজাইন দেখাই। যেরকম এই আর একটা ডিজাইন আছে, সেম রেট, হ্যাঁ নব্বই টাকা, সেম রেট নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা এগুলো। হ্যাঁ মালের কোয়ালিটি তো ভালো হবে এগুলো।
হ্যাঁ ইনশাআল্লাহ মালের কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ
এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি কিউসি করা মাল, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ভাই, এগুলো কি সব রং কাশ গ্যারান্টি হবে ভাই? ওকে,
আমার মালে কোনো সমস্যা হলে ভাই মাল চেঞ্জ, মালের সিরা ফাটা থাকলে মাল অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন ভাই।
এগুলো কি আমাদের স্যাম্পল দেখাচ্ছেন ভাই? প্রত্যেকটা মালের
হ্যাঁ এগুলো জাস্ট স্যাম্পল দেখাইছি। এগুলোর মধ্যে ভাই আরও দেখা যায় আপনার সাইজ হবে, কালার হবে ভাই, ছয়টা বারোটা করে কালার হবে।
কালার হবে কয়টা? কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে? ওকে, কালারগুলো তো এই মুহূর্তে ফোন দিলে দেখাতে পারবেন তাই না?
জি অবশ্যই আমাদের কালারগুলো দেখাতে পারবো, মালের ডিজাইনগুলো দেখাই দেবো।
জি জি
আমাদের প্রতি আপডেট প্রতি সপ্তাহে বা প্রতিদিন আমাদের মাল আপডেট মাল আসে।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
হ্যাঁ একটু ভালো কোয়ালিটি দেখাবো, এগুলো একটু ব্র্যান্ডের মাল।
ব্র্যান্ডের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ এগুলো ব্র্যান্ডের ভিতরে, এগুলো আর এম ব্র্যান্ডের মাল।
ওয়াও, অনেক গর্জিয়াস এগুলো। হ্যাঁ জি জি
বাংলাদেশে যারা গেঞ্জি বিক্রি করে তারা সবাই আর এম ব্র্যান্ডের মালটা বিক্রি করে এবং কি মালটা চেনে, ঠিক আছে। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে।
এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ এগুলো একশো দশ টাকা। এই মালের একটা বৈশিষ্ট্য দেখাই, যেরকম এখানে আপনি মনে লেখা থাকবে আর এম ব্র্যান্ড প্লাস সাইডে এরকম স্টিকার থাকবে, আর এম ব্র্যান্ডের একটা স্টিকার থাকবে, ঠিক আছে।
একশো দশ টাকা। হ্যাঁ জি জি ঠিক আছে। হ্যাঁ ওকে
অনেকে দেখা যায় শুধু আর এম লিখে মালটা চালাই দেয়, কিন্তু সাইডে স্টিকার না পাইলে ওটা অন্য কোম্পানির মাল পাবেন, ঠিক আছে।
জি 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 আমাদের নেক্সট দেখান।
এক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এর মধ্যে আরও কিছু কালেকশন দেখাবো।
ওকে নেক্সট
এগুলো আর এম ব্র্যান্ডের মাল, এগুলো কিং হেভি একটা আপনার ই মাল আর কি।
হিপ হপ মাল। হ্যাঁ অনেক যুবকদের জন্য।
হ্যাঁ খুব ভালো মাল এগুলা।
হ্যাঁ ওকে নেক্সট দেখান।
এগুলোর মধ্যে দেখা যায় কিছু ডিজাইন দেখাই, আমাদের আরও ডিজাইন আছে, দেখা যায় সময় স্বল্পতার কারণে তো সব ডিজাইন দেখাইতে পারবো না, ঠিক আছে।
এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো যা দেখাচ্ছেন একশো দশ টাকা এগুলো অনলি।
হ্যাঁ একশো দশ টাকা, এগুলো সব আর এম ব্র্যান্ডের মাল, একশত দশ টাকা।
হ্যাঁ এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয় এগুলো।
হ্যাঁ এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই আর একটা ডিজাইন দেখা যায়, এরকম মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
জি জি ওকে
দেখা যায় ভাই যে কোনো আপনার ডিজাইন ভালো লাগবো স্ক্রিনশট দিয়ে ভাই রাখলে আমাকে ওই মালগুলো দিলে আমার কাছে যদি মালটা থাকে ইনশাল্লাহ আমি আপনাদের দিব।
জি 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 ওকে
এই আর একটা ডিজাইন ফিলা, হ্যাঁ এরকমের, হ্যাঁ সাইডে লেখা এটা ফ্লা ফ্লা ব্র্যান্ডের, ঠিক আছে।
ফিলা ব্র্যান্ডের। হ্যাঁ এগুলো রঙ সব গ্যারান্টি হবে।
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি ভাই।
ওকে
এই আর একটা ডিজাইন হবে, এগুলো সব রং কস গ্যারান্টি, ঠিক আছে।
ওকে, তো অনেক গর্জিয়াস ভাই এগুলো।
এগুলোর মধ্যে ভাই সাইজ হবে, হ্যাঁ অনেক গর্জিয়াস এবং কি অনেক কালারফুল মাল এগুলো।
হ্যাঁ, অনেক কোয়ালিটি অনেক ভালো এগুলো। এগুলো প্রাইস কত হবে ভাই?
একশো দশ টাকা, হ্যাঁ অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো দুশো টাকা বিক্রি হবে বাইরে অন্য।
হ্যাঁ দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো এই মালগুলা, ঠিক আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
হ্যাঁ নেক্সটে দেখাবো, এগুলো আছে আপনার মাইকো কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো মাইকো কাপড়ের ভিতরে অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কি ফ্রি সাইজ ভাই?
হ্যাঁ অনলি একশো দশ টাকা।
সাইজ হবে কয়টা এগুলো?
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, সাইজ হবে আপনার দুইটা সাইজ হবে।
দুটো সাইজ হবে। হ্যাঁ,
হ্যাঁ ফ্রি সাইজ, এবার এক সাইজ ছোটো হবে।
এল এক্সেল। হ্যাঁ,
হ্যাঁ এল এক্সেল সাইজ হবে ভাই। এটা আমরা ঈদের আগে ভাই একশো বিশ টাকা বিক্রি করছি, এখন একশো দশ টাকা।
জি জি, অনলি একশো দশ টাকা এখন। হ্যাঁ, আপনার কাছে মালের কোয়ালিটিগুলো সব ভালো হবে তাই না ভাই?
হ্যাঁ এখন একশো দশ টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ মালের কোয়ালিটি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো পাইবেন, ঠিক আছে।
জি জি, ওকে,
এই আর একটা ডিজাইন, এগুলোর মধ্যে হ্যাঁ আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে ভাই ডিজাইন চেঞ্জ হয় ভাই।
এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই? জি জি, কিন্তু কাপড় সেম থাকবে।
দেখা যায় আজকে হ্যাঁ কাপড় সেম থাকবে, দেখা যায় আজকে যে ডিজাইন দেখা দিছি আগে আগামী সপ্তাহে দেখা যায় নাও দিতে পারি, তাহলে আমাদের নিত্য নিত্য কালেকশন আসবে, ঠিক আছে।
হ্যাঁ, জি জি, ওকে ওকে,
এই আর একটা ডিজাইন, হ্যাঁ একশো দশ টাকা, এগুলো একশো দশ টাকা।
এগুলো সব একশো দশ টাকা করে তাই না? একশো দশ টাকা অনলি।
জি হ্যাঁ ও দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
এগুলো বাইরে দুশো টাকা বিক্রি হবে হলে ভাই এগুলো।
হুম আর এটা আসলে আপনার এক সাইজ ছোটোটা, একত্রিশ সাইজ, যে অ্যাডাল্ট বাচ্চাদের লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান। এক সাইজ ছোটোটা এটা কিংয়ের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ দশ বারো বছর পোলা, দশ বারো বছর পোলা মানে অনায়াসে লাগবে এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
এগুলো একশো টাকা রেট।
একশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ এগুলা দেখা যায় আমি তিনটে ডিজাইন দেখাই, এগুলোর মধ্যে আরও ডিজাইন হবে।
জি জি,
দেখা যায় আমাদেরকে ইমোতে নক, হ্যাঁ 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 আমাদের ইমোতে নক করলে দেখা যায় আমরা আরও মাল দেখাতে পারবো, ঠিক আছে।
আরও ডিজাইন কালার হবে, আপনারা ইমোতে ফোন দিলে দেখাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি দশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল নিল, কিছু মাল বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে আপনারা আনলে কি পরে চেঞ্জ করে দেন ওটা?
হ্যাঁ হ্যাঁ আমার আমার কাছ থেকে দেখা যায় আপনি দশটা আইটেম মাল নেবেন, দেখা যায় দুইটা আইটেম মাল চলতেছে না, ওই দুইটা আইটেম মাল আমাকে দিয়ে আপনি যে কোনো মাল পছন্দ হয় সেই মাল আপনি নিতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি, ওকে ওকে,
এখানে আপনার
নেক্সট দেখেন আমাদের
জি এই আর একটা ডিজাইন আছে একটু ভালোর ভিতরে ভাই।
একটু ভালো ভিতরে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ একটু ভালো ভিতরে, এগুলো মাসি কাপড়ের মাল, ঠিক আছে।
জি জি, এগুলো প্রাইস কত করে?
এখানে দেখা যায় হ্যাঁ এগুলো একশো তিরিশ টাকা ভাই।
প্রাইস কত করে এগুলো? একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো রঙ সব গ্যারান্টি হবে।
হ্যাঁ অনলি একশো তিরিশ টাকা। হ্যাঁ এগুলো রং কস গ্যারান্টি ভাই, এগুলো আপনার গার্মেন্টস কাপড়ের মাল, কোনো রং কস কিচ্ছু যাওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই।
ওকে ওকে আমাদের ওকে আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ নেক্সটে এই আর একটা ডিজাইন দেখাইতেছি, এই আর একটা ডিজাইন।
আপনার কাছে একশো টাকা একশো তিরিশ টাকার ভিতরে অনেক ভালো ভালো মাল দেখছি ভাই আমি, যেগুলো রঙ সব গ্যারান্টি হবে এগুলো একশো তিরিশ টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
জি এগুলো রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই আর একটা ডিজাইন, খুব সুন্দর একটা মাল ভাই, এখানে এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি করা, হাতে কপ দেওয়া, খুব সুন্দর একটা মাল ভাই এগুলা, ঠিক আছে।
জি জি, খুবই সুন্দর এগুলো। হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক গর্জিয়াস দেখতেছি ভাই এগুলো।
জি
প্রাইস কত করে ভাই এগুলো?
জি এগুলো অনলি একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেক্সট দেখান আমাদের।
হ্যাঁ অনলি একশো তিরিশ টাকা। হুম জি তারপর আমি দেখাবো কিছু স্ল্যাবের ভিতরে, সব কাপড়ের ভিতরে কিছু স্ল্যাবের মাল দেখাবো।
ওকে, সবটার ভিতরে। হ্যাঁ, গরমে যেগুলো আরামদায়ক অনেক।
হ্যাঁ হ্যাঁ অনেক আরামদায়ক কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আছে একশত বিশ টাকা ভাই।
এগুলো একশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
ও অনেক গর্জিয়াস ভাই এগুলো দেখছি।
হ্যাঁ, অনেক গর্জিয়াস এবং কি কালারফুল মাল ভাই, ছয়টা করে কালার হবে এই মালের ভিতরে, ডিজাইন আছে আর এই আর একটা ডিজাইন, হ্যাঁ এই আর একটা ডিজাইন, হ্যাঁ এগুলো জাস্ট একটা করে স্যাম্পল দেখাইতেছি।
হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান, ডিজাইন আছে। হ্যাঁ প্রত্যেকটা আমাদের স্যাম্পল দেখাচ্ছে না, ফ্রি ফায়ার এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে
হ্যাঁ, তারপর এই আরেকটা আছে, যারা দেখা যায় আপনি লেখা লেখা পছন্দ করে না, সিম্পলের ভিতরে এক কালারের ভিতরে, হ্যাঁ সেম রেট ভাই।
জি জি সিম্পলের ভিতরে। হ্যাঁ কত করে? একশো দশ টাকা, একশো বিশ টাকা এটা।
হ্যাঁ একশো, হ্যাঁ একশো বিশ টাকা এটা, হ্যাঁ একশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, এর মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি এটা দেখাবো, সেম রেটের একশো বিশ টাকা।
জি জি একশো বিশ টাকা গুলো। হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে ওকে
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা, খুব সুন্দর মাল ভাই। হ্যাঁ, হাতে কপ আছে, এরকম আপনার ছাপা হবে, বিভিন্ন প্রিন্টের মাল হবে ভাই, ঠিক আছে।
ওকে আমাদের নেক্সট দেখান,
হ্যাঁ, এই আর একটা মাল আছে কিং, হ্যাঁ কিং, দেখা যায় ভাই এগুলোর ভিতরে আরো অন্য অন্য আরো কোয়ালিটি পাইবে, আমাদের এই মতো নক করলে দেখা যায় আমরা অনেক কোয়ালিটি দিতে পারবো।
কিংয়ের ভিতরে। হ্যাঁ ও অনেক গর্জিয়াস ভাই এগুলো। হ্যাঁ প্রাইসটা কত ভাই এটা?
জি, একশো তো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এই আর একটা আছে একটু ভালো কোয়ালিটি একশো তিরিশ টাকা, স্ল্যাবের ভিতরে এগুলো একশো তিরিশ টাকা।
সিলাবের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো একটু গর্জিয়াস কাপড়ের মাল, এগুলো একটু গর্জিয়াস ডিজাইন, অনায়াসে আপনি দুশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এই মালগুলো।
হ্যাঁ অনেক গর্জিয়াস দেখতে ভাই এগুলো দুশো টাকা বিক্রি হবে অন্য ভাই যে কোনো দোকানে ভাই এগুলো। হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি মালগুলো ভাই। নেক্সট দেখান আমাদের।
হ্যাঁ, এগুলো একটু ভালো কোয়ালিটি মাল। হ্যাঁ, তারপর এই আর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর মাল ভাই।
ওকে ডিজাইন তো কোনো অভাব নেই আপনার কাছে দেখছি।
হ্যাঁ, আমরা ভাই ঈদের আগে এগুলো ভাই দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করছি মাল, দেড়শো টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো তো ডিজাইন বিশ ত্রিশ ডিজাইন হবে আপনার কাছে। হ্যাঁ নেক্সট দেখান আমাদের তিরিশ টাকা অনলি।
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই আর একটা ডিজাইন আছে দেখেন, সামনে বাটন দেওয়া, হ্যাঁ? সামনে বাটন এবং কি হ্যাঁ হাতে লেখা।
আপনি বাটন দিয়ে। হ্যাঁ তাই লেখা আছে। হ্যাঁ
জি, একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা গুলো। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের ভিডিওতে যে প্রাইসটা বলছেন কাস্টমার আসলে কি এটা রাখবেন তো?
জি, একশো তিরিশ টাকা। হ্যাঁ, এই আর একটা ডিজাইন। হ্যাঁ অবশ্যই ভাই এটা রাখবো, ঠিক আছে।
আচ্ছা কোনো কাস্টমার যদি কুরিয়াতে মাল নিতে চায় সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে?
সর্বনিম্ন দেখা যায় ভাই পাঁচ হাজার টাকার উপরে মাল নিলে দেখা যায় আমাদের জন্য ভাই সুবিধা হয়, ঠিক আছে।
সুবিধা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, এই আর একটা ডিজাইন, এগুলোর মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি আছে, এটা আছে আবার হ্যাঁ একশো চল্লিশ টাকা।
জি জি একশো চল্লিশ টাকাগুলো।
হ্যাঁ, স্ল্যাবের ভিতরে একশো চল্লিশ টাকা ভাই। এটা সম্পূর্ণ ভাই এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং কি আপনার কালারফুল মাল হবে এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। হ্যাঁ আচ্ছা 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 ওকে, আমাদের নেক্সট দেখান।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে এই আরেকটা ডিজাইন, এটা আছে আরেকটা ডিজাইন একশো চল্লিশ টাকা।
ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে
এগুলো জাস্ট দেখা যায় আমি এক দুই পিস স্যাম্পল দেখাই দিচ্ছি, আমাদের ইমোতে নক করলে আরো ডিজাইন দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলোর মধ্যে আছে আবার একটু ছোট সাইজের ভাই, হ্যাঁ ছোট সাইজের, এটা হলো আপনার আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ অনলি নব্বই টাকা।
ছোটো সাইজের। হ্যাঁ এটা প্রাইসটা কত হবে? আড়াইশ তিরিশ। হ্যাঁ অনলি নব্বই টাকা।
হ্যাঁ অনলি নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ওকে
এগুলা সাত আট বছর পোলাপান অনায়াসে পড়তে পারবো এগুলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, স্ল্যাব কাপড়ের ভিতরে নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। হ্যাঁ
হ্যাঁ, এর চেয়ে একটু ভালো, এর চেয়ে একটু বড়টা আছে একত্রিশ সাইজ এটা। হ্যাঁ, এটা আছে ভাই একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো একশো টাকা।
আপনার কাছে অনেক কালার দেখতে পাই আপনার কাছে, গোল গলা আপনার কাছে অনেক মাল হবে।
হ্যাঁ, অনেক কালার এবং কি অনেক আইটেম আমার কাছে।
কলারের ভিতরে দেখান, কলারের ভিতরে দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ কলারওয়ালা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ জি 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 ভিউয়ার্স আপনার দেখতেছেন আসলে অনেক মাল এখন সব সব স্যাম্পল দেখাচ্ছে ভাই।
এখন হুম হুম
এছাড়া আপনার গোডাউন আছে না ভাই?
হ্যাঁ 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 জি জি।
এখানে যা স্যাম্পলগুলো রাখছে আপনার অর্ডার দিলে গোডাউনতে মাল এনে দেবে, প্রত্যেকটা মালে কালার অনেক হবে, ঠিক আছে? জাস্ট আমরা কলারের ভিতরে।
এরপরে দেখাবো একটু কলারের ভিতরে।
হ্যাঁ আচ্ছা দেখান,
হ্যাঁ, কলারের ভিতরে, কলারের ভিতরে এটার সর্বনিম্ন রেট ভাই, হ্যাঁ অনলি আশি টাকা।
সর্বনিম্ন রেট এটা। হ্যাঁ অনলি আশি টাকা,
হ্যাঁ অনলি আশি টাকা। এগুলোর মধ্যে ভাই কালার হবে, হ্যাঁ ছয়টা বারোটা করে কালার হবে, ঠিক আছে।
কালার হবে এগুলোর ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো একটা ই দেখাই, এই যে কালার দেখেন, ভিউয়ার্স, অনেকগুলা কালার হবে।
ওকে, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, অনলি আশি টাকা।
হ্যাঁ, এরকম ওয়ান বাই ওয়ান পিস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ান বাই টু পলি।
টু বলে, হ্যাঁ দুই পিস করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পলিতে আপনি দুই পিস করে মাল থাকবে। হ্যাঁ, দুই পিস করে মাল থাকবে, ঠিক আছে, অনলি আশি টাকা।
হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান। আচ্ছা আচ্ছা, ওকে, অনলি আশি টাকা এটা। হ্যাঁ,
হ্যাঁ, এ একটা আছে ইজি ব্যান্ডের মাল ভাই।
ইজি ব্র্যান্ডের। হ্যাঁ জি জি
হ্যাঁ, ইজি ব্যান্ডের মাল, এটা ভাই আমরা একশো টাকায় বিক্রি করি। কেউ যদি শুধু অনলাইনের জন্য নব্বই টাকা।
জি জি, নব্বই টাকা অনলি।
হ্যাঁ, অনলি নব্বই টাকা।
হ্যাঁ
শুধু যে আমাকে অনলাইনে দেখে আসবে এবং কি অনলাইনে নক করবে তার জন্য নব্বই টাকা।
জি জি,
আমরা দোকানে একশো টাকা বিক্রি করি, ঠিক আছে।
অনলি নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান ভাই,
এই ইজি মালের কিছু কালার দেখাই আপনাদের, সেই সেই কালার একটু ফোকাস করেন, এই যে কালারগুলা, ঠিক আছে।
দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আরও কালার হবে আমাদের কাছে, ঠিক আছে, আমাদের কাছে আরও কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার কাছে অনেক মাল দেখতে পাচ্ছি। হ্যাঁ অনেক মাল আপনার কাছে।
হ্যাঁ, অনেক মাল আছে।
নেক্সট দেখান আমাদের
তো এই একটা আছে স্টেপের ভিতর পকেটালা। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মাল,
পকেটের লাইট। হ্যাঁ ওকে, প্রাইসটা কত হবে?
একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, একশো টাকার মধ্যে আমি আর কিছু ডিজাইন দেখাই দিয়েছি। এই আর একটা ডিজাইন আছে, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, অনলি একশো টাকা। এগুলো ভাই পকেটালা মাল, এগুলো ভাই দেশ গ্রামে যারা ভাই রিক্সা চালায় বা খেত কামার কাজ করে ভাই, তার জন্য ভাই বেস্ট একটা মাল।
জি জি, হুম ওকে ওকে,
এই আর একটা ডিজাইন, সেম রেট একশো টাকা।
অনলি একশো টাকা। হ্যাঁ এগুলো নর্মালটা দুশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনলি একশো টাকা। হ্যাঁ, নর্মালি ভাই দুশো টাকা অনায়াসে বিক্রি হবে এগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সটে একটু ভালোর ভিতরে দেখাবো, এবং এই একটা ডিজাইন আছে।
কালারফুলি মাল। হ্যাঁ
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অনলি।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
দেখা যায় আমাদের কি ডিজাইন আপডেট হয়, হ্যাঁ আপডেট ডিজাইন হয়, দেখা যায় এর মধ্যে ভাই চার পাঁচটা ডিজাইন দেখাবো জাস্ট, এগুলো চার পাঁচটা ডিজাইন দেখাবো।
আপডেট হয়। হ্যাঁ জি জি
হ্যাঁ, এর মধ্যে আমাদের কাছে নক করলে দেখা যায় আরো ডিজাইন দেখাইতে পারবো আমরা, ঠিক আছে।
জি জি, ওকে,
এই আর একটা ডিজাইন একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা। হ্যাঁ, তারপরে এইগুলো আছে আবার একটু ভালো কোয়ালিটি।
আমাদের যেগুলো দেখাচ্ছেন ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা পাঁচ সাত টাকা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, কালার হবে ভাই, কালার হবে, ডিজাইন হবে।
ইমোতে ফোন দিলে আপনার কালারগুলো দেখাতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, একশো তিরিশ টাকা অনলি।
জি জি, এগুলো আছে একশো তিরিশ টাকা। হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা। ওর চেয়ে একটু বেটার কোয়ালিটি এটাকে, হ্যাঁ একটু বেটার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের কোয়ালিটি ভালো হবে এগুলো। হ্যাঁ ওকে,
তো এই একটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, আপনার কাছে কম দামি মাল, ভালো ভালো মাল অনেক কম দাম ভাই।
হ্যাঁ, একশো তিরিশ টাকা এগুলা, অনলি একশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে একটু ভালো কোয়ালিটি এগুলো আছে আমার দুশো টাকা ভাই।
ভাই এগুলো কি আপনার নিজস্ব কারখানার ভাই?
এগুলো ভাই আমাদের কিছু নিজস্ব কারখানার মাল আছে, কিছু ভাই কোম্পানির মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, অবশ্যই ভাই।
মিথ্যা কথা বলে ভাই মাল বিক্রি করি না। আমাদের কাছে ভাই যে কোয়ালিটি পাইবেন, কিছু আমাদের কারখানার মাল আছে, কিছু ভাই বাইরের কোয়ালিটি ইয়া আপনার কারখানার মাল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাই? এগুলো দুশো টাকা।
এগুলো ভাই দুশো টাকা।
হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, এগুলো আটচল্লিশ পঞ্চাশ সাইজ হবে দুশো টাকা, বাউন্ন চুয়ান্নটা আপনি নিতে পারেন দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, এই আর একটা ডিজাইন আছে।
এগুলো তো কোয়ালিটি অনেক ভালো হবে, সফট, গরমের জন্য, গরমের জন্য খুব আরামদায়ক ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি দেবে ভাই, বেচতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এই আর একটা ডিজাইন আছে, সেম রেট দুশো টাকা, সেম রেট দুশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ ওকে, সেম রেট। হ্যাঁ দুশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো আছে দুশো টাকা।
ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ, এর চেয়ে একটু ভালো কোয়ালিটি নিলে এটা আছে আবার দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো আছে অনলি একশো তিরিশ, সরি দুশো তিরিশ টাকা এগুলো।
আপনার সব ধরনের মাল আছে আপনার কাছে? হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে সব ধরনের একবারে কম দামি থেকে শুরু করে একবার বেশি রেটে পর্যন্ত মাল পাইবেন।
বেশি দামি।
এগুলো দুশো তিরিশ টাকা।
ওকে, দুশো তিরিশ টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দুশো তিরিশ টাকা, ঠিক আছে।
ওকে, নেক্সট দেখান আমাদের।
এগুলো আছে দুশো তিরিশ টাকা।
ওকে,
দেখেন এগুলো আমাদের ইমোতে নক করলে দেখা যায় আমাদের কাছে বহু ডিজাইন আছে, এই সব ডিজাইন দেখা দেখাতে পারবো।
জি জি,
এটা আছে আবার দুইশো বিশ টাকা।
ওকে ওকে, দুশো বিশ টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা আছে আবার দুইশো বিশ, এগুলো আটচল্লিশ পঞ্চাশ দুইশো বিশ, বাউন্ন চুয়ান্ন দুইশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো তো বাইরে চার পাঁচশো টাকা বিক্রি হবে তাই না ভাই? এগুলো বাইরে
বাইরে এগুলো ভাই আর আপনার তিনশো সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারে।
মাল কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। হ্যাঁ, নেক্সট দেখান আমাদের।
হ্যাঁ ভাই, আমরা যদি ভাই বাহিরের বিক্রি কথা বলে দেই ভাই, অনেক ভাই খুচরা কাস্টমার আছে, ঠিক আছে, দেখা যায় তারা বলবো আর কি, ঠিক আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ওকে,
একটা আছে দুইশো বিশ টাকা ভাই, হ্যাঁ দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, কেউ আবার দেখা যায় স্টেপ পছন্দ করে না, কেউ আবার আছে একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ এক কালারের ভিতরে চায়, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান। জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আটচল্লিশ পঞ্চাশ দুইশো পঞ্চাশ টাকা, বাউন্ন চুয়ান্ন দুইশো সত্তর টাকা, ঠিক আছে।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
এর চেয়ে একটু বেটার কোয়ালিটি দেখাবো, আছে আপনার তিনশত টাকা।
জি, তিনশো টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা।
এগুলো দামি মাল, কাপড় অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বেচবেন, রং কস গ্যারান্টি দিয়ে বেচবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এগুলো যদি আপনি ধোয়ার পরে কিছু হয় মাল চেঞ্জ।
ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, এগুলো আছে একটু বেশি রেটের, এগুলো ভাই তিনশো ষাট টাকা রাখা যাবে।
জি জি, তিনশো ষাট টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তিনশো ষাট টাকা। এগুলো খান কোম্পানির ভাই, আমরা ভাই তিনশো সত্তর টাকাও বিক্রি করছি মাল, তিনশো সত্তর টাকা ভাই এখনো আমরা মাল বিক্রি করি।
জি জি
শুধু একমাত্র যারা ভিডিও দেখে আসবে, হ্যাঁ, বা অনলাইনে যারা অর্ডার করে তাদের জন্য তিনশো ষাট টাকা।
জি জি,
তিনশো ষাট টাকার মধ্যে কিছু ডিজাইন দেখাই, এই আর একটা ডিজাইন, হ্যাঁ তিনশো ষাট টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান। জি জি,
এগুলো খুব সুন্দর মাল ভাই, টপ কলার হাতা ডিজাইন।
এগুলো অনেক পাঁচ সাতশো টাকা বিক্রি হয়ে গেলো ভালো ভালো শোরুমে, এগুলো শোরুমে।
জি হ্যাঁ, ভালো ভালো আপনি স্টোরে এগুলো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখান।
হ্যাঁ, এগুলো আছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তিনশো ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর চেয়ে একটু বেটার কোয়ালিটি দেখাবো আমি।
দেখান। ওকে,
এগুলো আছে আবার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তিনশো আশি টাকা।
ওকে, এগুলো তো কোয়ালিটি আরও ভালো হবে এগুলো, হ্যাঁ।
এগুলো তিনশো, হ্যাঁ এগুলো একটু ভালো, আরো ভালো কোয়ালিটি হবে ভাই।
ওকে,
রেট যত বাড়বে তত ভাই কোয়ালিটি, হ্যাঁ মালের মান ভালো হবে।
কোয়ালিটি অনেক ভালো হবে, হ্যাঁ, মান ভালো হবে, হ্যাঁ। ওকে, তিনশো আশি, হ্যাঁ।
একটা আছে আপনার তিনশো আশি। হ্যাঁ তিনশো আশি। এগুলোর মধ্যে ভাই হ্যাঁ প্রচুর ডিজাইন হবে ভাই, আমাদের কাছে প্রচুর ডিজাইন হবে।
ও অনেক গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি। জি জি, ওকে, তিনশো আশি টাকা, হ্যাঁ।
তিনশো আশি, ঠিক আছে। হ্যাঁ, এর চেয়ে একটু ভালো কোয়ালিটি এটা আছে আবার চারশো টাকা।
জি জি, চারশো টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো চারশো টাকা।
এগুলো কালার হবে কয়টা ভাই?
এগুলো ভাই তিনটে করে কালার হবে, সাইজ হবে ভাই দুইটা করে, আপনি আটচল্লিশ পঞ্চাশ সাইজ হবে, বাউন্ন চুয়ান্ন সাইজ হবে, ঠিক আছে।
দুই টাকা সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, তারপরে একটু ভালো কোয়ালিটি দেখাবো। এগুলো জেকার মাল বলে, এগুলো জেকার মাল বলে ভাই।
জি জি
আপনি যে কোনো ব্র্যান্ডে যা জেকারের মালের কথা বললে ভাই, যারা ব্যবহার করে বা যারা বিক্রি করে তারা ভাই এগুলো মালগুলো চিনবো।
জি জি,
চারশো বিশ টাকা।
প্রাইস চারশো বিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর মধ্যে ভাই আরো কোয়ালিটি হবে।
জি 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 জি
একটু এদিকে ফোকাস করলে দেখা যায় এই আর একটা ডিজাইন। হ্যাঁ, এই আর একটা ডিজাইন, এটা হলো জেকার মাল চারশো বিশ টাকা।
জি জি, চারশো বিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো চারশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার এখানে আরো কিছু ডিজাইন দেখতেছেন, এগুলো আছে তিনশো আশি, তিনশো আশি, তিনশো ষাট, ঠিক আছে।
বিয়ার। জি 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 জি
এখন দেখাবো কিছু বাংলাদেশের মধ্যে সবচেয়ে নাম করা ব্র্যান্ডের মাল ভাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাই নাম করা ব্র্যান্ডের মাল কনকের মাল ভাই।
জি জি
যারা রিটেলার বিক্রি করেন, ঠিক আছে, যারা বড় বড় আপনার শোরুমে বিক্রি করে তারা সবাই ভাই কনকের মাল চেনে এবং কি মাল বিক্রি করে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, অরিজিনাল তাই না ভাই?
হ্যাঁ, অরিজিনাল কনকের মাল, ঠিক আছে, এগুলো অরিজিনাল কনকের মাল ভাই।
জি জি, ওকে,
তো অনলি ভাই অনলি ভাই তিনশো আশি টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই? অনলি তিনশো আশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ, কনকের মাল অনলি তিনশো আশি টাকা। এগুলোর মধ্যে ভাই ডিজাইন হবে, সাইজ হবে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, এগুলো ভাই সাইজ হবে, ঠিক আছে।
ওকে ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
হ্যাঁ, নেক্সটে দেখাবো এই কনকের আর একটা একটু বেটার কালেকশন, এটা আছে আপনার চারশো বিশ টাকা।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো ভাই তিনটা করে কালার হবে, প্রত্যেকটা মালে ভাই তিনটা করে কালার হবে।
তিনটা করে।
এই আর একটা মাল দেখেন চারশো বিশ টাকা।
জি জি, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এই আর একটা মাল আছে আপনার চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, চারশো তিরিশ টাকা। এগুলোর মধ্যে আপনার সাইজ হবে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন। হ্যাঁ, এগুলো অরিজিনাল কনকের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে স্যার, আচ্ছা ওকে, নেক্সট দেখান।
এগুলো আছে আবার জ্যাকারের মাল, কনকের একটু ভালো কোয়ালিটি, এগুলো কনকের সবচেয়ে হাই কোয়ালিটি এটা, ঠিক আছে।
জি জি, প্রাইসটা প্রাইসটা কত ভাই?
এগুলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, এগুলো চারশো আশি টাকা রেট, ঠিক আছে। এই আর একটা ডিজাইন আছে, সেম রেট চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে তাই না ভাই?
হ্যাঁ, এগুলো চারশো আশি। এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বললাম একটা কথা, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভাই কোম্পানি হয়েছে কনক।
জি জি,
গেঞ্জির জগতে ভাই কনকের মাল সবচেয়ে শ্রেষ্ঠ মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার প্রাইস?
এগুলো আপনার চারশো আশি টাকা, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সটে কিছু বাচ্চা কালেকশন দেখাবো ভাই।
পাঁচটা কালেকশন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলা, ঠিক আছে।
জি জি,
আঠাইশ তিরিশ বত্রিশ অনলি একশো টাকা।
প্রাইসটা কত এগুলো? অনলি একশো টাকা এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, অনলি একশো টাকা, আঠাইশ তিরিশ বত্রিশ।
আড়াইশ তিরিশ বত্রিশ। হ্যাঁ, নেক্সট
হ্যাঁ, এগুলোর ভিতরে ভাই বহুত ডিজাইন হবে। এই আর একটা কালেকশন দেখাই।
নামায় না ভাই, আপনি দেখাই দিন, সমস্যা নেই।
হ্যাঁ, একটু কালেকশনটা দেখাই একটু, ঠিক আছে।
জি জি,
মাল এগুলো না ধরলে আসলে বোঝা যায় না, হ্যাঙ্গারে থাকলে মালগুলো আসলে বোঝা যায় না কি ধরনের মাল, ঠিক আছে।
আসলে হ্যাঁ ঠিক আছে, ওকে, জি জি, এটা প্রাইসটা কত ভাই?
একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। হ্যাঁ, আড়াইশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, আঠাইশ তিরিশ বত্রিশ একশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, নেক্সট।
এর মধ্যে আরও কিছু বাচ্চা কালেকশন দেখাবো। এগুলো আবার মেগি হাতা।
জি জি, মেগিয়াতা। হ্যাঁ, ওকে, এগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, এগুলো মেগি হাতা। হ্যাঁ, এগুলা আপনার মেগি হাতা আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার দুই বছর থেকে বারো বছর পর্যন্ত পোলা মানে পড়তে পারবো।
জি জি,
এইগুলা নিলে নিতে হলে তিরিশ পিস নিতে হবে। হ্যাঁ, তিরিশ পিসের একটা করে বান্ডিল থাকবে, তিরিশ পিস সহ নিতে হবে দুই বছর থেকে বারো বছর পর্যন্ত।
তিরিশ পিস। হ্যাঁ, জি জি, ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, এই আর একটা ডিজাইন আছে মেগি হাতার মধ্যে ভাই, আমার কাছে চার পাঁচটা ডিজাইন, হ্যাঁ পাঁচ দেখা যায় আরো ডিজাইন হচ্ছে, ঠিক আছে।
অনেক ডিজাইন হবে তাই না ভাই এগুলো? ওকে দেখান, মেগিয়াতা এগুলো সব।
এগুলো আপনার মেগি হাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো সব মেগি হাতা, ঠিক আছে। এগুলো বারো বছর বাচ্চার, একবার ছোট থেকে বড় পর্যন্ত এভারেজ আশি টাকা।
বারো বছরদের জন্য এবার আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এভারেজ আশি টাকা। এটা আছে আবার গোলগোলা, দুই বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত এভারেজ পঁচাশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পঁচাশি টাকা। হ্যাঁ, এগুলো ওকে
হ্যাঁ, এভারেজ পঁচাশি টাকা, ঠিক আছে। এই আর একটা ডিজাইন আছে পঁচাশি টাকা।
ওকে, পঁচাশি টাকা। হ্যাঁ, বাচ্চাদের এগুলো কোয়ালিটি ভালো হবে।
জি হ্যাঁ, এগুলো বাচ্চাদের ভালো কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
যা এগুলো আবার স্টোরে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সটে দেখাবো কিছু ভালো কিছু কালেকশন, ভালো কিডসের মাল দেখাবো ভাই।
জি জি
হলো আঠাইশ তিরিশ বত্রিশ একশো তিরিশ টাকা।
জি জি, একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা। সাইজ হবে আঠাইশ তিরিশ বত্রিশ, ছয় বছর আট বছর দশ বছর।
ওকে
এটা নিলে আঠারো পিস করে নিতে হবে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, আঠারো পিস করে নিতে হবে। আর একটা কালেকশন দেখা শেষ করবো, এই আমাদের লাস্ট কালেকশন।
জি জি,
হ্যাঁ, এটা সেম রেট একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, সেম রেট তিরিশ টাকা। এগুলো যে যে কোনো স্টোরে ভাই, এগুলো আপনি দেখা যায় আপনি আড়াইশো টাকা দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এগুলো এগুলো ভালো কোয়ালিটির মাল।
ওকে ওকে, তাহলে কোয়ালিটি অনেক ভালো হবে, তাই না ভাই?
জি ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, কাস্টমারদের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা আগে বলে দেন।
জি, আমার দোকানের address Sadarghat ladies park market, পাঁচ নম্বর গলি, হ্যাঁ, একশো তিপ্পান্ন একশো তিপ্পান্ন নম্বর দোকান, মক্কা মদিনা গার্মেন্টস।
জি জি,
হ্যাঁ, আমাদের আমাদের মার্কেটে এসে পাঁচ নম্বর গলি মক্কা মদিনা গার্মেন্টস বললেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন আপনারা।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।